আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট বারোবাজার ছাগলের হাট, ঝিনাইদহ বারোবাজার। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ছাগলগুলোর রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে। ছাগল দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। দর্শক, তো কেমন দামে দেখা দেখি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক, এই হাটটির অবস্থান বারোবাজার বাজারের পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গের অর্থনীতিতে এই হাটটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়েছে কুরবানি উপযোগী। এই দিকে দেখতে পাচ্ছেন চারটা। ভাই চাকরা বাকরাটা কত যাচ্ছেন ভাই?
এই হচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার। বেচা বিক্রি নিয়ে সতেরো।
সতেরো হাজার,
শুনলেন, আঠারো দাম চাচ্ছে, সতেরো হলে বিক্রি হবে। আর এই যে এইটা ভাই মাঝারি
হাজারি পনেরো হাজার,
পনেরো, এইদিকে একটা
এই একুশ হাজার,
একুশ, আর এই যে এইটা
এটা তোমার পনেরো হাজার,
মানে টোটাল পনেরো বিশ এর ভিতরে বেচা বিক্রি হবে, তাই তো? দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন। তো দেশাল জাত নাকি সবগুলা?
হ্যাঁ দেশি
দেশি জাতের ছাগল। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের ছাগল, কুরবানি উপযোগী। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু ছাগল। এ মালিককে আপনি কোন জায়গা থেকে আসছেন? জেলা কি? নরসিংদী জেলা। কয়টা ক্রয় করলেন? দশটা। কোন দশটা ক্রয় করলেন? এই যে লম্বা লম্বি সব বড় বড় ছাগল। এই ছাগলটা কত টাকা দাম পড়ছে? ছাব্বিশ হাজার। দর্শক শুনলেন, কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন? পঁচিশ কেজি। ছাব্বিশ হাজার টাকায় ক্রয় করছেন, তার মানে এক হাজার টাকা করে আপনার পড়ছে। এই ছাগলটা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন? তিরিশ। শুনলেন, তিরিশ হাজার বিক্রি করতে পারবেন। একটু দেখান তো এই যে এই ছাগলটা কত টাকা দাম পড়ছে? কত? পঁচিশ। পঁচিশ হাজার টাকা। কতটুকু গোস্ত আছে? পঁচিশ কেজি। পঁচিশ হাজার দেখতে পাচ্ছেন। আর এই যে একটা ছাগল বৃষ্টিতে একদম সব ভিজে গেছে, ওই ছাগলটা কত পড়ছে? ওইটা তিরিশ। তার মানে মোটামুটি সব বিশ পঁচিশ তিরিশ এর ভিতরে ক্রয় করছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেশ ছাগলগুলো। ঠিক আছে, ক্রয় করেন, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। আরো ক্রয় করবেন। মোট কয়টা ক্রয় করবেন? চল্লিশটে। মাশাল্লাহ। তো এই যে চল্লিশটা ছাগল ক্রয় করবেন, এটা কোন জায়গায় উঠাবেন? মানে আপনাদের ওখানকার স্থানীয় হাটে। তো এই যে চল্লিশটা ছাগলে আপনি কেমন টাকা ব্যবসা করবেন ধারণা করছেন?
লইছি তো পঞ্চাশ ব্যবসা করবো, আবার লোকসান হয়ে যেতে পারে,
মানে লস হইতে পারে, আসলে থাকতে পারে, পঞ্চাশ হাজার থাকতেও পারে, এটা নসিব। তবে আশা করতেছেন লাভ হবে। ঠিক আছে, ক্রয় করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির বড় বড় ছাগলগুলো কুরবানির হাটে ঝিনাইদহ বারো বাজার বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, তো বৃষ্টি একদম ভিজে গেছে ভাই। কি জাতের ছাগল?
দেশি ছাগল।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। দাম পাইছেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাইছে। শুনলেন নিয়ত কত?
আটত্রিশ।
আটত্রিশ। দর্শক আটত্রিশ হলে বিক্রি হবে, সেখান থেকে হয়তো বেচা বিক্রির সময় কিছুটা কম বেশি হতে পারে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ছাগল, কুরবানি উপযোগী। ভাই কত যাচ্ছেন? উনি চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন।
ষোলো সতেরো।
ষোলো সতেরো। ষোলো সতেরো হলে বিক্রি হবে কুরবানির ছাগল। দেখা দেখি দামাদামি চলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা বড় ছাগল। কাকা চাচ্ছেন কত জোড়া?
বিরাশি হাজার।
বিরাশি চাওয়া। দর্শক আপনারা শুনলেন বিরাশি জোড়া চাচ্ছে, সুটাম দেহের ছাগল। যাতে কি
এ দেশি ছাগল,
দেশি ছাগল। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
আশি কেজি। আশি কেজি।
আশি কেজি। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। দর্শক আপনারা শুনতে পেলেন পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় দুইটা ছাগল, দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত এটা?
দুটো দুটো পঞ্চান্ন হাজার।
জোড়া পঞ্চান্ন। দর্শক শুনতে পেলেন জোড়া পঞ্চান্ন। দেশি ছাগল নাকি? বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। রেকর্ড সংখ্যক পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বারো বাজার ছাগলের হাটে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন লম্বা ছাগল। ভাই এটা জাতে কি ভাইয়া? আপনারা কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবা তাই তো? তা চাচ্ছ কত?
দুইটা এক লাখ।
জোড়া এক লাখ। দর্শক আপনারা শুনলেন জোড়া এক লাখ দাম চাচ্ছে। রাম ছাগল মনে হচ্ছে, অনেক সুন্দর দুইটা ছাগল মাশাআল্লাহ। জোড়া এক লাখ দাম চাচ্ছে। দাম পাইছো কত এখনো পর্যন্ত?
তার মধ্যে ষাট পঁয়ষট্টি বলছে,
ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রি নিয়ে
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে বিক্রি হবে। শুনলেন আশি হলে বিক্রি হবে দর্শক, সেখান থেকে কিছু অবশ্যই কম বেশি হবে বেচা বিক্রির সময় নাকি? দেখতে পাচ্ছেন।